নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি ধনঞ্জয় ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আবার। আর অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাথে সাবস্ক্রাইব তো অবশ্যই। একটা প্রশ্ন আপনাদের উদ্দেশ্য করে আছে, আপনারা খুব বুদ্ধিমান দর্শক আমার জানি, আপনাদের অনেক কিছু বোঝার ক্ষমতাও আছে। একটা কথা বলুন তো, ভুল কয় ধরনের হয়? না না, আমি এই অর্থে ভুল বলছি না যে ভুলটা কোন কোন ভুল ঠিক সংশোধন করে যায়, আবার কোন ভুলকে সংশোধন করা যায় না। আসলে এমন কিছু ভুল হয় যেটা প্রাথমিক পর্যায়ে সেই ভুলটাকে, অর্থাৎ শুরুতে যদি আপনি ভুলটা করেন সেই ভুলটাকে অবশ্যই সংশোধন করা যায়। কিন্তু যদি আপনি জেনে বুঝে সব কিছু সব ব্যাপারটাই জানেন, সেই ভুলটাকে আপনি কি করে সংশোধন করবেন? সত্যি কি করা যায়? অনেকে বললেন হ্যাঁ নিশ্চয়ই, যদি এটা বলা হতো আমি করে ফেলতাম, এই ভুলটা তো আর আমি করতাম না, এটা কি আমাকে সুযোগ দেওয়া হয়েছে? আসলে <clears throat> বাস্তবে কি তাই না? এটাই কতটা যৌক্তিকতা আছে যে যে ভুল জেনে শুনে বুঝে ভুল করা হয় এবং তিনি যথেষ্ট, যিনি যেই করুক না কেন, ঠিক আছে, যেটা জেনে শুনে ভুল সেটা তিনি সজ্ঞানেই করেন। অনেকে সজ্ঞানেই করেন, জেনে বুঝেই ভুলটা করেন। তিনি হয়তো জানেন যে ভুলটা হচ্ছে, তবুও কিন্তু ভুলটা সে করেন, কারণ এক্ষেত্রে নিজেকে বাঁচানোর জন্য। এবং অনেককে বোঝান যারা এসব অসৎ উপায় কিছু করেন যে আমি তো ঠিকই আছি, আসলে আমাকে সুযোগ দেওয়া হচ্ছে না এটা সংশোধন করার জন্য, আমি সুযোগ পেলে নিশ্চয়ই এটা সংশোধন করতাম। আসলে হ্যাঁ, ভুল মানুষ করে, কিন্তু এমন কিছু ভুল আছে যে ভুলটা ফিরিয়ে নেবার নয়। আবার এমনও কিছু কথা আছে যেটা বলা হয়ে যায় সেটা আর কোনোদিন ফিরিয়ে নেবার নয়। এ তো হোয়াটসঅ্যাপে মেসেজ করা নয় বা কাউকে কোনো মেসেজ করে দেওয়া নয় যে ভুল করে ফরওয়ার্ড করে দিয়েছি সাথে সাথেই ডিলিট করে দিলাম। কিন্তু যখন যেটা জনসমক্ষে প্রচার হয়ে যায় সেটা কখনোই আর ওই ডিলিট করা যায় না, সেটা থেকেই যায় অন রেকর্ড। আমি যেমন আপনাদের সামনে যখন কোনো ভিডিও করছি, আমি এটা ফোনে রাখছি না, এটা সরাসরি ইউটিউবে আপলোড করছি। ইউটিউবে যখন আপলোড করছি এটা কিন্তু থেকেই গেল। অতএব আমার মুখ দিয়ে যদি কোনো কটু কথা বা কোনো কিছু বেরিয়ে যায়, আমি হয়তো কাউকে বলছি ঠিক আছে, কিন্তু এটা আমার অন রেকর্ড থেকে যাচ্ছে। অতএব এটা আমি আর ফিরিয়ে নিতে পারবো না, যতই চেষ্টা করি কখনোই সম্ভব নয়। অতএব তাহলে কোনটা জেনে ভুল আর কোনটা না জেনে ভুল সেটা আপনারাই বলবেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।